দুটো আচার খেতে আমার ভীষণ ভালো লাগে, একটা হচ্ছে কুলের আচার আর একটা হচ্ছে লেবুর আচার। সরস্বতী পুজো থেকে খুব ভালো টোপা কুল পাওয়া যায়, আর সেই জন্য এই সময় আমি বানিয়ে রাখি কুলের আচার। হ্যালো নমস্কার, it's by Madhulika সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি কুলের আচার, ঝটপট কুলের আচার। ঠিক যেরকম স্কুলের বাইরে হজমিওয়ালার কাছে পাওয়া যেত সেই রকম কুলের আচার। শালপাতা এটা সার্ভ করলে উপর দিয়ে কারেন্ট নুন আর ভাজা মশলা ছড়িয়ে দিয়ে খেতে লাগবে কিন্তু সেই কুলের আচারের মতোই যেটা স্কুলের বাইরে পাওয়া যেত। আজকাল কুল বিক্রি করার সময় গায়ে একটা তেল মাখিয়ে বিক্রি করে, যেটা খাওয়া শরীরের জন্য ভীষণই খারাপ। আমি সেই জন্য কুলটাকে খুব ভালো করে 3-4 বার কচলে কচলে ধুয়ে নিয়ে তারপরে হাফ কাপ ভিনেগার দিয়ে জলের মধ্যে চুবিয়ে রেখে দিই 20 মিনিট মতো, তাহলে কিন্তু তেলটা অনেকটাই বেরিয়ে যায়। আমার কাছে খানিকটা হজমির কুলও ছিল ছোট ছোট, তো সেটাও আমি দিয়ে দিলাম। এটাও কিন্তু খুব ভালো লাগে আচারের মধ্যে। রান্নার সমস্ত উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে, আর শেয়ার করা থাকবে আরও কিছু নিরামিষ রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। এইভাবে ভিনেগারটা মিশিয়ে নিয়ে জলের মধ্যে আমি 20 মিনিট মতো এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি বানিয়ে নিচ্ছি মশলাটা, আচারের মশলা। আমি একটা শুকনো লঙ্কা, বড় শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, বীজগুলোকে ফেলে দিলাম। আর তাছাড়া নিয়ে নিলাম 1 চা চামচ জিরে, 1 চা চামচ মৌরি আর 1 চা চামচ ধনে। একসাথে খুব ভালো করে ক্রমাগত নাড়িয়ে ভেজে নিতে হবে মাঝারি আঁচে, যতক্ষণ না রংটা পাল্টে যায়, ঠিক এইরকম। দেখবেন যাতে পুড়ে না যায়, ক্রমাগত নাড়িয়ে কিন্তু করতে হবে। মশলাটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়িয়ে নিতে হবে মিক্সিতে, ঠিক এইরকম একদম মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। এখন যে গুড়টা পাওয়া যায়, আমি গুড় নিয়ে নিয়েছি, আখের গুড় নিয়ে নিয়েছি 200 গ্রাম। গুড়ের মধ্যে কিন্তু প্রচুর বালি এবং ইম্পিউরিটিস থাকে, তো সেই জন্যে হাফ কাপ জল গরম করে তার মধ্যে আমি আখের গুড়টা দিয়ে দেব। খানিকটা খানিকটা করে মেশাবো, পুরোটা একসাথে দিয়ে মেশানোটা মুশকিল, সেই জন্য খানিকটা খানিকটা করে মেশাবো। মিশিয়ে খুব ভালো করে গলিয়ে নেব জলের সাথে এবং 2 মিনিট মতো ফুটিয়ে নেব। গুড়টা যখন ভালো করে ফুটে গেছে তখন এটাকে ছেঁকে নিতে হবে একদম মিহি একটা ছাঁকনি দিয়ে। আমি কিন্তু চা ছাঁকার ছাঁকনি দিয়েই ছাঁকছি। দেখবেন নিচে কিন্তু অনেকটা বালি এবং যা যা নোংরা থাকে সেটা পড়ে থাকবে। দেখুন শেষে কতটা নোংরা পড়ে আছে, এটা যদি আচারে চলে যায় তাহলে কিন্তু আচারটা বালি বালি হবে খেতে। এবারে কুলটা ভালো করে ধুয়ে ভিনেগারের জল থেকে তুলে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে যে ডাঁটিগুলো আছে সেগুলো ফেলে দেবো এবং প্রত্যেকটা কুল ফাটিয়ে নেব। দেখে নেব যাতে ভেতরে কোনো পোকা না থাকে, পোকা থাকলে সেই কুলটা ফেলে দিতে হবে। এইবারে বানিয়ে নিতে হবে কুলের আচার। কড়াইতে বানানো হবে, সর্ষের তেলে বানানো হবে। আমি কোয়ার্টার কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমেই তেলটা গরম হলে দিয়ে দেবো 5 ফোড়ন। 5 ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দেবো কুলগুলো।
নুন দিয়ে দেবো হাফ চা চামচ, আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ। হলুদ গুঁড়োটা দিলে কুলের আচার বেশ কিছুদিন ভালো থাকে। আর একটু ঝালের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে এটাকে রান্না করব 4 থেকে 5 মিনিট, একদম কম আছে। এই সময়ের মধ্যে কুলটা খানিকটা নরম হয়ে যাবে, আর হলুদ যে দিয়েছি সে হলুদের গন্ধটাও কিন্তু, মানে হলুদটাও রান্না হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট বাদে ঢাকা খুলে দিয়ে দেব গুড়টা, ভালো করে একবার মিশিয়ে নেব। কুলটাকে যদি 2-3 দিন রোদে শুকিয়ে নেওয়া যায় তাহলে আরও বেশ কিছুদিন আচারটা ভালো থাকবে আর এত লোট লোট হবে না। এইবারে যে মশলাটা, আচারের মশলাটা, সেখান থেকে 1 টেবিল চামচ দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি আরেকটা জিনিস দিচ্ছি, কুলটা কিন্তু সবসময় টক হয় না। টেস্টটা বাড়ানোর জন্য আমি কুলের আচারে সবসময় তেঁতুল দিয়ে থাকি। আমার কাছে ট্যামারিন্ড পেস্ট ছিল, তেঁতুলের পেস্ট ছিল, হাফ টেবিল স্পুন আমি দিয়ে দিলাম। এটা কিন্তু যথেষ্ট টক। যদি আপনারা তেঁতুল গোলা জল দেন তাহলে কিন্তু হাফ কাপ দেবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে আরেকবার। আগে আমি এমনি নুন ইউজ করেছিলাম, এইবারে দিয়ে দেবো বিট নুন হাফ চা চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছু একসাথে। এইবারে ঢেকে রান্না করতে হবে 2 থেকে 3 মিনিট, একদম কম আছে। 2 থেকে 3 মিনিট বাদে কুলের আচার কিন্তু একদম রেডি। দেখুন একেবারে রেডি, পুরো কুলগুলো এরকম ফুলে উঠেছে, পুরো ভেতরে রস ঢুকে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়ে বা ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিয়ে দেবো বাকি যে আচারের মশলাটা রেখেছিলাম সেইটা। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল কুলের আচার। ঠান্ডা করে যে কোনো জারের মধ্যে, বয়ামের মধ্যে ভরে রেখে দেবেন। এটা মোটামুটি 3 থেকে 4 মাস খুব ভালো থাকবে। আর যদি রোদে দিয়ে রাখতে পারেন তাহলে 6 থেকে 7 মাস ভালো থাকবে। কিন্তু এটা এতই ভালো খেতে হয় যে আমাদের বাড়িতে এটা 2 থেকে 3 সপ্তাহের বেশি থাকে না। ঠিক এইভাবে খুব সহজেই কুলের আচার বাড়িতে বানিয়ে দেখুন আমার মতো। আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট 5 জনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। Happy cooking. Thank you.